নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর।
সাংবাদিক সম্মেলন।
দেখুন, দু হাজার এগারো সালের আগে পর্যন্ত বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি প্রায় মুছেই গেছিল। দু হাজার এগারো সালে বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতাসীন হওয়ার পরে বাংলার কৃষ্টি কালচার আবার নতুন করে ফিরে এসেছে। দু হাজার নয় সালে ত্রিপর্ণ গঠিত হয়েছিল কিছু ইয়াং তরতাজা যুবককে নিয়ে, যার ফাউন্ডার মেম্বার ছিল মৃত্যুঞ্জয় দাস, গৌতম দত্ত। এইখানে যাদের দেখছেন, এই মৃণাল চক্রবর্তী থেকে আরম্ভ করে এখানে যে ছোটকা পাখি, সুভাষ, এদের দেখছেন, শেখর, এরা প্রত্যেকে সেদিন ফাউন্ডার মেম্বার হিসেবে ত্রিপর্ণ গঠিত করেছিল। এবং ত্রিপর্ণের যে মূল উদ্যোক্তা সেই পলাশ আজ আমাদের ভেতরে নেই। কিন্তু দু হাজার নয় সালের পর থেকে আমরা ত্রিপর্ণকে সামনে রেখে এই অঞ্চলের মানুষকে অনেক কিছু সাংস্কৃতিক প্রোগ্রাম, খেলাধুলো, সমাজে যা যা কালচারাল সেইটা আমরা মানুষকে দিয়েছি। গত ছ সাত বছর ধরে আমরা দোলের দিন দোল উৎসব পালন করে থাকি বসন্তের শুরুতে। এবছরও আমরা দোল উৎসব করছি ত্রিপর্ণর পক্ষ থেকে। আগামী চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই মার্চ সকাল এগারোটায় আমরা বাগের মোড়ে সেই দোল উৎসব পালন করব এবং এই অঞ্চলের মানুষদের এবং ত্রিপর্ণের যারা মেম্বার, শুভাকাঙ্ক্ষী, তাদের প্রত্যেককে অনুরোধ করব এই দোল উৎসবে অংশগ্রহণ করার জন্য। এবং সেদিনকার ফাউন্ডার মেম্বার হিসেবে মৃত্যুঞ্জয় দাস একটা বড় ভূমিকা নিয়েছিল এই ত্রিপর্ণ গঠনের, এবং গৌতম দত্ত। গৌতম দত্ত এই মুহূর্তে আজকে নেই, মৃণাল আছে, ও শ্যামল চক্রবর্তী, এরাও ছিল।
হসপিটালে গেছে।
গৌতম দত্ত একটু হসপিটালে গেছে। আপনাদের আর কোনো কোশ্চেন থাকলে আপনারা এবার মৃত্যুঞ্জয় দাসকে বলুন, পরে আবার আমি যদি কিছু বলতে হয় বলবো।
দাদা, মূলত বিশেষ আকর্ষণ কি থাকছে, বিশেষ চমক যাকে বলে? বিশেষ চমক হচ্ছে, একটু আগে আমাদের ত্রিপর্ণের মেনলি কর্ণধার মোদী সরকার আপনাদের বিস্তারিতভাবে জোরে বল যে বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি যেটা ফিরে এসছে, যেটা চৌত্রিশ বছর যেটা বাংলার সাংস্কৃতিক কৃষ্টি কালচার ধ্বংস হয়ে গেছিল, বাংলায় Mamata Banerjee র নেতৃত্বে যে trinamool congress এর সরকার এসেছিল, সেটা আবার বাংলার মানুষকে আবার সেটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আজকে এই দোল উৎসব আপনার গত সাত আট বছর ধরে বাগের মোড়ে দোল উৎসব হয় ত্রিপর্ণের পক্ষ থেকে, এবং আগামী চোদ্দই মার্চ বাগের মোড়ে ত্রিপর্ণের উদ্যোগে যে দোল উৎসবটা পালন করবে বিভিন্ন সঙ্গীত শিল্পী, বিভিন্ন নামকরা সঙ্গীত শিল্পীর মধ্য দিয়ে আমরা দোল উৎসবটা মানুষের কাছে উদযাপন করব। তাই আমরা সর্বস্তরের মানুষের কাছে আমরা আহ্বান করছি, আপনারা ওই দিন এসে সবাই দোল উৎসবে, বসন্ত উৎসবে সামিল হন। এতদ অঞ্চলের সর্বস্তরের ব্যবসায়ী বৃন্দ, ব্যবসায়ী সমিতি, দোকানদারকেও আমরা এই অঞ্চলের যারা ছোট ছোট ব্যবসায়ী, বড় ব্যবসায়ী প্রত্যেককে আমরা আহ্বান করব সেই দিন এই দোল বসন্ত বসন্ত উৎসবে সামিল হওয়ার জন্য। এবং বিভিন্ন অনুষ্ঠান আমাদের সঙ্গে থাকছে, সারাদিন ব্যাপী অনুষ্ঠান আমাদের।
আপনাদের সময়সীমাটা কতটা?
সকাল এগারোটা থেকে দুপুর দুটো অবধি। না, এর ভেতরেই কিন্তু আমরা ই করে দেবো, কারণ দুটোর পরে আমরা আর অনুষ্ঠানটা চালাবো না। সকাল এগারোটায় শুরু করব, দুপুর দুটো অবধি আমাদের অনুষ্ঠান চলবে। আপনাদের সবাইকেও আমাদের আহ ত্রিপর্ণের পক্ষ থেকে আমন্ত্রণ রইল, আপনারাও আসবেন, আহ দোল উৎসবটা পালন করবেন।
সাধারণ সাধারণ লোকের জন্য কি বার্তা দেবেন?
হ্যাঁ,
সাধারণ পাবলিকের জন্য
সাধারণ মানুষের জন্য বার্তা এটাই থাকবে, বাংলা যেমন দুর্গোৎসব পালন হয় নিয়ম নিষ্ঠা পালন করে সুশৃঙ্খল ভাবে, যেমন কালী পুজো পালন হয়, যেমন বিভিন্ন উৎসব পালন হয়, দোল উৎসবেও আমরা সাধারণ মানুষকে বলবো আপনি আনন্দ করুন, আরেকজনকে আনন্দ করবার সুযোগ করে দিন এবং রং উৎসবে মেতে আপনি নিশ্চয়ই এমন কিছু করবেন না যাতে অন্য কারো এই রঙের জন্য ক্ষতি হয়। আপনি পালন করুন, শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের সাথে আসুন, আমরা সবাই মিলে দোল উৎসবে মেতে উঠি।
এবং সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা সর্বস্তরের মানুষের কাছে আমরা অনুরোধ করবো ত্রিপর্ণের পক্ষ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখার জন্য এই অনুরোধটা আমাদের বিশেষ ত্রিপর্ণের পক্ষ থেকে এটা আমরা এবং মানুষকে বলবো আপনারা holi উৎসব পালন করুন, আনন্দ উপভোগ করুন, রং নিজে যেরকম দেবেন অপরকেও দেবেন, সেখানে যেন কোনো মানুষের অসুবিধা না হয়, বিঘ্ন না ঘটে, এটা কিন্তু প্রত্যেকের দায়িত্ব থাকে।
দাদা বলছি, এই বিভিন্ন জায়গায় তো বসন্ত উৎসব হচ্ছে, তাদের তো প্রবেশ মূল্য রেখেছে, আপনাদের এখানে কি প্রবেশ অবাধ আছে?
না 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 না, আমাদের কোনো প্রবেশ মূল্য নেই, এখানে অবাধ বিচরণ, এখানে অবাধ বিচরণ। শুধু একটাই আমাদের অনুরোধ থাকবে সবার কাছে যে একটু সুস্থ মস্তিষ্কে যাতে প্রোগ্রামটা চালানো যায়, আপনাদের সহযোগিতা আমাদের ভীষণভাবে দরকার, মানুষের সহযোগিতা আমাদের ভীষণভাবে দরকার।
কোনো
প্রশাসনিক দিক থেকে আপনারা কি কি হেল্প পাবেন?
না না, দেখুন, প্রশাসন তো বাংলার প্রশাসন সম্বন্ধে তো কোনো কোশ্চেন উঠবে না। বাংলার প্রশাসন সর্বক্ষেত্রেই এগিয়ে, সর্বসময় এগিয়ে। বাংলার প্রশাসন নিরপেক্ষভাবে যে সিদ্ধান্ত নেয় মানুষের স্বার্থে, আমরাও তাতে সামিল হই। প্রশাসনের তরফ থেকে কোনো বিঘ্ন হবে না। আর তাছাড়া আমরা প্রত্যেকবার যেমন দেখি, বাগের মোড় যেহেতু একটা সেন্ট্রালাইজ জায়গা এই অঞ্চলে, আমাদের টাউনের, হালিশহর টাউনের, সেই জায়গায় পুলিশি তৎপরতা খুব প্রচন্ড থাকে, বিশেষ করে সারা বছরই থাকে, হোলির কটা দিন, উৎসবের কটা দিন একটু বেশি থাকে। আশা করি সেই দিক থেকে সম্পূর্ণ সহযোগিতা প্রশাসন মানুষের সাথে করবে।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।